নমস্কার বন্ধুরা, ওই নিয়োগ মামলা, এসএসসি নিয়োগ মামলায় ও প্রাইমারি নিয়োগ মামলায় ধৃত প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় আবার দাবি করলেন তিনি নির্দোষ। আঙুল তুললেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দিকে। তার দাবি, রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছেন, সামাজিক সম্মান নষ্ট হয়েছে, এবার তাকে রেহাই দিক আদালত। পাশাপাশি পার্থের প্রশ্ন, এভাবে চলতে থাকলে বিচার ব্যবস্থার উপর ভরসা থাকবে কি করে? এসএসসি দুর্নীতি মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থসহ 28 জনের বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে। সিবিআই সূত্রে খবর, বৃহস্পতিবারই সেই প্রক্রিয়া শেষ হয়েছে। পার্থের দাবি, তিনি কারোর চাকরির জন্য সুপারিশ করেননি। এই মামলা থেকে অব্যাহতি চান প্রাক্তন শিক্ষামন্ত্রী। তিনি দাবি করলেন, বিজ্ঞপ্তি অনুযায়ী যারা যোগ্য তাদের ডাকা হয়েছে, কিন্তু বিচারক জানান রিসাফল মানে রদবদলের যে অভিযোগগুলো উঠেছিল। শুক্রবার আলিপুর আদালতে এই মামলার শুনানিতে যা যা হলো, বিচারক বললেন রিসাফল করার অভিযোগ রয়েছে, সরানো হয়েছিল একজনকে, অ্যাডভাইসর বদল করার অভিযোগ আছে। পার্থবাবুর আইনজীবী বলেন, যাকে আমি সরিয়েছিলাম তিনি নিজেও এই মামলায় অভিযুক্ত। সরকারি আইনজীবী বলতে পাবলিক প্রসিকিউটর, তদন্তে একজনের সঙ্গে অন্যজনের যোগসূত্র পাওয়া গিয়েছে। বিচারক বলেন, তাহলে নিয়োগ সম্পন্ন হলো কেন? পাবলিক প্রসিকিউটর বলেছিলেন এবারে কি না, এই নিয়োগে হয়েছিল যোগসূত্রের জন্য, অন্যদের সঙ্গে ষড়যন্ত্র ছিল, তার যথেষ্ট প্রমাণও রয়েছে। এবারে পার্থ বসান পর্ণা বসু, যিনি পূর্বের এসএসসির আধিকারিক ছিলেন, সাক্ষী ছিলেন, পরে মামলায় অভিযুক্ত হন। এখন বলা সহজ যে এক একজনকে বসিয়ে এক একটা কাজ হয়েছিল, নোটিফিকেশনে সরকার বার করেছিল। তাছাড়া কার বক্তব্য থেকে এই সমস্ত অধিকার অভিযোগ পাচ্ছেন? যে প্রিন্সিপাল সেক্রেটারি, তার আমলের ঘটনা। বিচারক কয়েকটি নাম বলেছিলেন, তারপরে বললেন 2016 থেকে 22 সালে ষড়যন্ত্র করে আপনারা এবং এজেন্ট এসএসসি যোগ্য প্রার্থীদের সঙ্গে প্রতারণা করেছেন, ইলেকট্রনিক রেকর্ড করেছেন, করা হয়েছে, প্রতারণার অভিযোগ আনা হলো। 477A ধারা অনুযায়ী আপনারা সকলে নকল চিঠিকে আসল বলে কাজে লাগিয়েছেন। অন্য অভিযুক্তরা বলে কি যে আমরা নির্দোষ। এরপরে পার্থ হাসপাতাল থেকে ভার্চুয়ালি হাজিরা দেন। হাসপাতাল থেকে তিনি বলেন ভিডিও কনফারেন্সের মাধ্যমে, আমার কিছু বলার আছে। বিচারক তখন জিজ্ঞেস করেন, আপনি দোষী না নির্দোষ? বিচারক পার্থের উদ্দেশ্যে বলেন, পার্থ চট্টোপাধ্যায়, শান্তিপ্রসাদ সিংহ মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন উপদেষ্টা, কল্যাণময় গঙ্গোপাধ্যায় মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি সাহায্যে নিয়োগ যেভাবে নিয়ম লঙ্ঘিত হয়েছে তাতে আপনাদের সকলের বিরুদ্ধে চার্জ গঠন হলো। পার্থ কিছু বলতে যান, বিচারক বলেন, আপনি দোষী না নির্দোষী বলুন, এত কথা বলা যায় না, আপনি বিচার পর্বে বলার সুযোগ পাবেন। পার্থ তখন বলে কি যে মহামান্য, আমি নির্দোষ। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি প্রতিহিংসা নিতে রাজ্যে নেমেছে। এরা চারজন আগেই ছিলেন। শান্তিপ্রসাদকে যোগেশচন্দ্র কলেজ থেকে আমরা গ্রহণ করেছিলাম, এসএসসি গ্রহণ করেছিল। কোনো অভিযোগ থাকলে এসএসসি বিদায় দিত। আর আমি শপথ নিয়ে মন্ত্রী হয়েছি, সংস্কৃতিগতভাবে আমার সম্মান আছে, সামাজিক সম্মান আছে, আমাকে বাঁচানোর দায়িত্ব আদালতের। শুধু এইভাবে দোষী সাব্যস্ত হব তা হতে পারে না। বিচারক, সাক্ষী হবে? তখন বলবেন। পার্থ, সাক্ষীর দরকার নেই। বিচারক, আপনাকেও সুযোগ দেওয়া হবে। পার্থ তখন বলতে, আমাকে বলতে দিন প্লিজ। 3.5 বছর ধরে বন্দি, আমি মন্ত্রী ছিলাম। যারা চাকুরে চাটুকারি সংস্থায় কাজ করেন বোর্ডের নির্দেশে পরিচালিত হয়। আর এসএসসির একজন লোকও স্থায়ী চাকুরে নয়। যে মহিলার নাম তোলা হয়েছে তিনি কি করছিলেন? ডব্লিউবিসিএস থেকে মাইনে নিয়েছেন? কিচ্ছু করতে পারেননি। 52টি বিশ্ববিদ্যালয়, ইংরেজি মাধ্যম স্কুল কত তৈরি করেছি আমি। আমি অসহায়, আমি ডক্টরেট, আমি এখানে সবাইকে শিখিয়ে দেব, আমায় ডিসচার্জ করুন। একটু থেমে যান, তারপর আবার বলতে শুরু করেন, এভাবে হলে আগামী দিনে তো বিচার ব্যবস্থার উপর ভরসা থাকবে না, আমায় মুক্ত করুন। পার্থ বলেন কি না, আরও বলেন যে আমি অসুস্থ ছিলাম, আমার কোনো সামাজিক সম্মান নেই, করজোড়ে বলছি রেহাই দিন। বিচারক বলেন, আপনার উকিল বলেছে সোমবার আপনাকে আবার বিরক্ত করব।